দর্শক, স্বাগত জানাচ্ছি। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের 6 সমন্বয়কারীর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে যান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। দীর্ঘ 1.5 ঘন্টা অপেক্ষা করার পরেও তিনি কিন্তু সমন্বয়কারীদের সঙ্গে দেখা করতে পারেননি। বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি যেমনটি জানান, বিবেকের তাড়নায় মূলত তিনি শিক্ষার্থীদের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন। এ বিষয়ে প্রথম আলো একটি রিপোর্ট করেছেন, সেটি যদি আমরা একটু পড়ে দেখার চেষ্টা করি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ সোমবার বিকেল 5টার দিকে মিন্টু রোডের ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে যান। প্রায় 1.5 ঘন্টা সেখানে অবস্থান করেন তিনি। সন্ধ্যা 7টার দিকে ডিবি কার্যালয় থেকে বেরিয়ে সাংবাদিকদের সোহেল তাজ বলেন, বিবেকের তাড়নায় কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের খোঁজ নিতে এসেছিলেন তিনি। ওই সমন্বয়কদের কেন এখানে আনা হয়েছে, তাদের গ্রেফতার করা হয়েছে কিনা এবং কখন মুক্তি দেওয়া হবে, এসব বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের কাছে জানতে চেয়েছিলেন তিনি, কিন্তু তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক জবাব পাননি বলে তিনি জানান। আর ডিবি প্রধানের কাছে 3টি প্রশ্ন নিয়ে এসেছিলেন সোহেল তাজ। এ বিষয়ে তিনি বলেন, আমার প্রথম প্রশ্ন ছিল এই সমন্বয়কারীদের গ্রেফতার করা হয়েছে নাকি নিরাপদ হেফাজতে নেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে আমার কোনো দাবি নেই, কিন্তু যদি নিরাপত্তার হেফাজতে নেওয়া হয় তাহলে আমি তাদের সঙ্গে দেখা করতে চাই। ডিবি প্রধান আমাকে পরবর্তী সময়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানিয়েছেন, এই 6 সমন্বয়কারী যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন, সে কারণে তাদের নিরাপদ হেফাজতে নেওয়া হয়েছে। সোহেল তাজ আরও বলেন, এ কথা শুনে আমি প্রশ্ন করেছিলাম, আপনারা কিভাবে বুঝলেন তারা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? তারা কি আপনাদের জানিয়েছিলেন, অনুরোধ করেছিলেন? আমাকে তখন তিনি বলেন, না, ওনারা বুঝতে পেরেছেন, মূলত নজরদারির মাধ্যমে তারা বিষয়টি বুঝতে পেরেছেন বলে স্বীকার করেন। যেহেতু নিরাপদ হেফাজতে আছে, আমি তাদের সঙ্গে দেখা করতে চাই। প্রত্যুত্তরে আমাকে জানানো হয়, দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসতে হবে। সোহেল তাজ বলেন, আমার তৃতীয় প্রশ্ন ছিল সমন্বয়কদের কখন নিরাপদ হেফাজত থেকে মুক্তি দেওয়া হবে। জবাবে ডিবি প্রধান বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তাকে নির্দেশনা দেবেন তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। তো সোহেল তাজের এই কথার মাধ্যমে আমরা যেমনটি বুঝতে পারি, ডিবি প্রধান যেমনটি বলছিলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশেই তাদেরকে মূলত ডিবি হেফাজতে নেওয়া হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন মনে করবে তাদেরকে মুক্তি দেওয়া প্রয়োজন, তখনই কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হবে, এমনটি কিন্তু তার কথার মাধ্যমে প্রকাশ পেয়েছে। এছাড়াও রিপোর্টটিতে আরো বলা হয়েছে, নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 7 সমন্বয়ক বর্তমান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন। তাদের মধ্যে 6 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থী। গত শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে সেখানে চিকিৎসাধীন অবস্থায় নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ তিন সমন্বয়ককে তুলে নিয়ে আসেন ডিবি কর্মকর্তারা। পরের দুই দিন আরও বাকি সমন্বয়কদের তুলে আনেন তারা। আর দর্শক, এ প্রেক্ষাপটে ডিবি কার্যালয়ে আসার কারণ ব্যাখ্যা করে সোহেল তাজ বলেন, কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশে অশান্তি বিরাজ করছে। এখানে শত শত মানুষ নিহত হয়েছে। নিরীহ 5 বছরের বাচ্চা থেকে শুরু করে 8, 10, 15, 16 বছরের ছাত্র, সাধারণ মানুষ সহ অনেক মানুষের প্রাণহানি হয়েছে। এটা আমাদের সবাইকে আহত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই বিবেকের কারণেই ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছিলেন। দর্শক, চলমান পরিস্থিতিতে সরকার কোনো ভুল পদক্ষেপ নিচ্ছে কিনা এ বিষয়ে সাংবাদিকরা সোহেল তাজকে প্রশ্ন করেন। জবাবে সোহেল তাজ যেমনটি বলছিলেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, এখানে সমূহ সমাধান প্রয়োজন। সমাধানের প্রথম কাজ যেটা করতে হবে, প্রতিটি হত্যাকাণ্ডে সুনির্দিষ্টভাবে স্বতন্ত্রভাবে তদন্ত করে বিচার করতে হবে। এগুলোর জন্য যারা দায়ী তাদের আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না। এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে। সমাধান সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে করতে হবে। আন্দোলনকারীদের প্রতি তার কোনো বার্তা আছে কিনা এমন প্রশ্নে সোহেল তাজ বলেন, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়, এদেশ তোমাদের, এদেশ তোমাদেরই গড়তে হবে। Do not lose hope, আশা ছেড়ো না, সামনে ভালো দিন আসবে, আশা ছাড়া যাবে না, এদেশ তোমাদের, তোমাদেরই গড়তে হবে। আর মূলত এই বক্তব্যের মাধ্যমে কিন্তু সোহেল তাজ আন্দোলনকারীদেরকে অনুপ্রাণিত করছে বলে ধারণা করা হচ্ছে। এবং গতকাল ডিবি কার্যালয় থেকে 6 শিক্ষার্থী বা 6 সমন্বয়কারী যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতি কিন্তু অন্যান্য সমন্বয়কারীরা প্রত্যাখ্যান করেছেন এবং তাদের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, মূলত অস্ত্রের মুখে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে এই লিখিত বিবৃতি পাঠ করতে জোরপূর্বকভাবে পাঠ করানো হয়েছে। তবে ডিবির পক্ষ থেকে বলা হয়েছে, জোরপূর্বকভাবে কাউকেই তারা কিন্তু বিবৃতি পাঠ করতে বলেননি, বরং সদিচ্ছায় তারা এই বিবৃতি প্রকাশ করেছে। আর এছাড়া আমরা আজকে যেমনটি দেখছিলাম, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা আজকেও কিন্তু বিক্ষোভ মিছিল করেছে। আরেকটি বিষয় লক্ষ্য করেছি আমরা, যেমনটি শিক্ষার্থীদের পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু শিক্ষার্থীদের মিছিলে ছিল। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিক্ষার্থীদের এই বিক্ষোভ মিছিলে আমরা শিক্ষকদের উপস্থিতি লক্ষ্য করেছিলাম। এছাড়াও রাজধানীর মিরপুর সহ শিক্ষার্থীরা আজকে বিক্ষোভ করার চেষ্টা করেছে, জড়ো হয়েছিল। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তত্ত্বাবধানে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং আজও কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এই আন্দোলনরত শিক্ষার্থীদেরকে কিন্তু গ্রেফতার করা হয়।